আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুরুতে মাটি দেখিয়ে শুরু করলাম, মাটির মানুষ আমরা। যাই হোক, আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে পেঁয়াজের চাষ করতে হয়। তো এই পেঁয়াজ দেখে ভয় পেয়ে যাবেন না, এই পেঁয়াজটা আসলে বীজ থেকে করা। আর ভয় পাওয়ার কথা বললাম যে যারা শহরে আছেন তারা হয়তো এই ধরনের পেঁয়াজের গাছ পাবেন না। আপনারা যারা শহরে আছেন তারা কিন্তু আমরা খাওয়ার যে পেঁয়াজটা আছে নিয়ে আসি, তার ছোটো যে সাইজগুলো আছে সেগুলো আলাদা করে সেগুলো লাগিয়েও করতে পারেন। তো প্রথমে মাটির কথা বলে নেই যে জৈব উপায়ে পেঁয়াজ চাষ করতে গেলে আপনার মাটি হতে হবে 40% আপনি জৈব সার নিলেন, আপনি যে কোনো ধরনের কম্পোস্ট নেবেন, আপনি এখানে গোবর সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা পাতা পচা সার নিতে পারেন। আমি এখানে নিয়েছি কিচেন ওয়েস্টেজ থেকে যে ধরনের সার পাই সেটা। তো আমি বেশিরভাগ কিচেন ওয়েস্টেজ সারগুলোই ব্যবহার করি, কারণ আমার এখানে অনেক এই সার আমরা তৈরি করতে পারি। এবং 50% নেবেন আপনি গার্ডেন সয়েল, যে কোনো মাটি নিতে পারেন, দোআঁশ মাটিটা সবচেয়ে বেশি ভালো হয়। তো 40% নিলেন জৈব সার, 50% নিলেন গার্ডেন সয়েল এবং 10% নেবেন এখানে বালি। যে বালিটা দেখছেন, রিভার স্যান্ড আপনি নিতে পারেন, বা বাসা বাড়ি করার সময় যে ধরনের বালি ব্যবহার করে ওটাও আসলে রিভার স্যান্ডই বলা হয়, নদী থেকে তোলা হয়। তো সেই বালিটা নিতে পারেন আপনার হাতের কাছে যেটা আছে। তো বালিটা আসলে মাটিটাকে ঝুরঝুরে রাখার জন্য পেঁয়াজের গাছ বলুন বা রসুনের গাছ বলুন, সবগুলোর জন্যে কিন্তু মোটামুটিভাবে মাটির একইভাবেই তৈরি করা। আমার এখানে রসুনের গাছও আমি করেছি, এগুলোতে আপনি দেখতে পারেন তার ফলাফল এবং যত্ন দেওয়া আছে। তো আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো সেগুলো। তো এইভাবে আপনি লাগাতে পারেন। এবং টবের ক্ষেত্রে বলি 6 ইঞ্চি মোটামুটি এরকম দূরত্বের মতন গভীরতায় যদি কোনো কিছু আপনার কাছে হাতের কাছে থেকে থাকে, আপনি বোতল নিতে পারেন বা আপনি মাটির টব নিতে পারেন। আমি তো ড্রয়ারেই লাগাবো, যাই হোক হাস্যকর হলেও আমি ওটার ভিতরেই করি, আমি ড্রয়ারেই লাগাবো এবং বোতলেও কিছু লাগাবো। তো টবের ক্ষেত্রে এগুলো নিতে পারেন। তো চলুন মাটিটা মিক্স করা যাক। তো মাটিটা আমার মেশানো শেষ, একটু ভালো করে মিশিয়ে নেবেন। এবং যেহেতু আমি মাটিটা বাহির থেকে নিয়ে আসছি, তো সেটার ভেতরে এই ধরনের এরকম পলিথিনের মতন যেগুলো মাটিতে পচবে না, সেগুলো কিন্তু আপনার মাটির একটা দূষণ আপনার, তো সেখানে সেগুলো পদার্থ আপনি সেখান থেকে বের করে দেবেন। আর যারা কিচেন ওয়েস্টেজ থেকে সার করছেন, দেখুন এ ধরনের ডিমের খোসা পাবেন সেখানে, সেগুলো আপনি রেখে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। এই যে গাছের মূল টুল পাচ্ছেন, যতটা সম্ভব ছাড়িয়ে নেবেন আর কি। তো এভাবেই আপনি মাটিটা প্রস্তুত করলেন। আর একটা কথা যে জৈব সার যেহেতু আপনি করছেন, সেহেতু আমি রাসায়নিকটাও যারা করতে পারবেন না আর কি, কম্পোস্ট সংগ্রহ করতে পারবেন না, তাদের জন্য আমি রাসায়নিকটাও বলে দিই যে আপনি এখানে কিন্তু ডিএপি সার, ইউরিয়া সারের মাধ্যমেও কিন্তু আপনি খুব ভালো ফলাফলটা পাবেন। তো সেভাবেও করতে পারেন যাদের জৈব আর কি সম্ভব না। তো চলুন দেখা যাক আমি কোন টবে করি।
তো প্রথমে টব হিসেবে আমি এই ড্রয়ারটাকে নিয়েছি। আপনারা যারা আমার চ্যানেলটা আর কি ফলো করেন তারা জানবেন যে এখানে আমি লাল শাক করেছিলাম, লাল শাকের একটি ভিডিও আছে। তো ওই লাল শাকটা শেষ, আমি তিনবার এই এতটুকু জায়গা থেকে কিন্তু আমি তিনবার লাল শাক তুলে খেয়েছি। যাই হোক, এই টবটাতে আমি এখন করব লাল শাকের টব। তো এখানে যে পুরানা মাটিগুলো আছে সেই পুরানা মাটিগুলো আমি অর্ধেকের বেশি সরিয়ে দেব এবং প্রায় পুরোটা সরাবেন আপনি যদি পুরানো টবে করেন, এবং যে মাটিটা করলাম সে মাটিটা এখানে দিয়ে দেব। তো চলুন দিয়ে দিই। তো মাটি ভরা আমার শেষ। পেঁয়াজ গাছ লাগানোর ক্ষেত্রে আপনারা মাঝে মধ্যে নিড়ানির প্রয়োজন হয়, তো সেই জন্য সেই সুবিধার্থে আপনার কিন্তু এলোমেলো করে পেঁয়াজ গাছটা লাগাবেন না। পেঁয়াজ গাছ লাগানোর ক্ষেত্রে এইরকম যদি আপনি দাগ দিয়ে নেন এরকম কিছুক্ষণ পর পর, পেঁয়াজের গোড়াটা বড় হওয়ার জন্য এই যথেষ্ট পরিমাণ জায়গা দিয়ে আপনারা 3 থেকে 4 আঙ্গুল পর পর এরকম দাগ কেটে নেন। এইবার যে দাগগুলো কাটা হলো, এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না সঠিক, সেখানে একদম সিরিয়াল করে করে আপনি পেঁয়াজের চারাগুলো পুঁতে দেবেন। তো চলুন পুঁতে দেই। পেঁয়াজের চারা লাগুন বা পেঁয়াজের যে আমরা খাওয়ার জন্য যে পেঁয়াজ কিনি সেটা ছোট পেঁয়াজটাই লাগান। একটা কথা মনে রাখবেন যে বেশি গভীরে সেই পেঁয়াজটাকে দেবেন না। আপনি যে পেঁয়াজের দেখছেন যে আমি শুধু গোড়াটাকে ঢাকবো, এর উপরের এই অংশটুকু কিন্তু আমি বের করেই রাখবো। গাছটা এরকম করে আমি মোটামুটিভাবে সবগুলোই লাগিয়ে নিচ্ছি। দেখুন আমার লাগানো শেষ। এইভাবে আর কি সারিবদ্ধভাবে লাগিয়েছি, কারণ পরবর্তীতে যখন আমি নিড়ানি দেব তখন এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে দেবো। এবং এইভাবে আমি যেভাবে মাটি মানে বানানো দেখালাম, মাটির মিক্স যেটা দেখালাম, পাটিং মিক্স আপনারা বলেন, যাই হোক যেটাই বলেন, মাটি যেভাবে বানানো দেখালাম সেভাবে করলে পরে আপনার মোটামুটিভাবে 2 মাসের ভিতরে কোনো রকমই সার টার দিতে হবে না, শুধু পানি দেবেন। এবং পেঁয়াজের গাছে কিন্তু খুব বেশি পরিমাণ পানি দেওয়া লাগে না। যখন একেবারে শুকিয়ে যাবে, উপরের মাটিটা দেখবেন যে একেবারে শুকিয়ে গেছে, ঠিক তখনই পানি দেবেন। অল্প পরিমাণে পানি দেবেন, কারণ বেশি পানি দিলে পেঁয়াজের যে মূলটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। এবং যখন 2 মাস পরে যখন সার দিতে চাবেন তখন আপনি গোবর, ভার্মি কম্পোস্ট বা পাতা পচা যেটাই সার পান, কম্পোস্ট সার, সেটাই আপনি দিতে পারবেন। এখানে এই যে এইভাবে আপনি যখন দেবেন, আমি দেখিয়ে দিই, এরকম যেই লাইনটা দেখছেন এই জায়গাটায় মাটিটা এদিকে একটু দিলেন, এদিকে একটু দিলেন, একটু সাবধানেই দেবেন আর কি, কারণ এখানে আপনার পেঁয়াজের গোড়াটা থাকবে এবং 2 মাসের মধ্যে পেঁয়াজটা কিন্তু বড় হওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে এরকম ঘুরে এরকম লম্বা লাইন কেটে নেবেন, নিয়ে এর ভিতর দিয়ে আপনি সারগুলো দিয়ে দিলেন। গোবর সার দেন বা পাতা পচা যেটাই দেন সেটা দিতে পারেন। আপনি ভার্মি কম্পোস্টও খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল। আর পেঁয়াজের গাছের যত্নর কথা বললে যে এভাবে করলে মোটামুটিভাবে আপনার কোনো রকমই পোকা লাগা বা অন্য ধরনের কোনো সমস্যা হয় না, আপনার যদি ঠিক এভাবে করতে পারেন। আর সবসময় খেয়াল রাখবেন যেন টবের গোড়াতে পানি না জমে, কারণ এই পানিতে কিন্তু পেঁয়াজের গাছের সমস্যা হয়ে যায়। টবের গোড়াতে যেন পানি না জমে। তো এইভাবেই আপনারা টবে করতে পারবেন। দেখা যাক যে আমি আরও কিছু কিছু বললাম যে আরও কিছু কিছু করবো, তো সেটাতে দেখাই যে কিসে কিসে লাগে। তো চলুন দেখে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে একটি ভাঙা, আমি যদি দেখাই এদিকে দেখতে পাবেন যে এটা অবস্থা খুবই খারাপ। এটা আসলে একটি ভাঙা বালতি, প্লাস্টিকের বালতি, যেটাকে আর কি ফেলে দেওয়ারই কথা ছিল, তারপরেও আমি এভাবে এটার ভিতরে লাগালাম। তো একই পটিং মিক্স দিয়ে লাগিয়েছি। তো এভাবে আপনারা কোনো পাত্র ফেলে না দিয়ে বা বোতলের ভিতরে লাগাতে পারেন। সেই বোতলের ভিতরে সে বোতলটা না ফেলে দিয়ে এভাবে পেঁয়াজটা লাগাতে পারেন। এবং যেভাবে দেখালাম এবং যত্নের কথা তো বলে দিলাম, পানির ব্যাপারটা ঠিক রাখলে পারে আপনারা এভাবে খুব সহজেই পেঁয়াজ চাষ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট পেঁয়াজের দেখতে চাইলে চ্যানেলের সাথে থাকুন। তো এখানেই ধন্যবাদ সবাইকে।